স্বাধীনতার পরে আমাদের বয়স তো আর বেশি না মানে সব দলের লোকেরা মিলে একসাথে এরকম বসা এরপর রাষ্ট্রীয় ইস্যু নিয়ে ডিসকাস করা এরপর মাঝে মাঝে আবার ওয়ার্কআউট করা আবার একটু মিষ্টি ঝগড়া করা আবার একটু ফান করা এই সব কিছুর মধ্য দিয়ে জাতির জন্য ভাবা নতুন নতুন চিন্তা প্রণয়ন দ্যাটস ভেরি গুড আই ডু অ্যাপ্রিসিয়েট এটা দরকার এমন বাংলাদেশে তো আমরা চেয়েছিলাম ঠিক কিনা বলেন এই যে রিফর্ম হচ্ছে এটা অ্যাপ্রিসিয়েবল রাসুসাহ ইসলামের কিন্তু এই রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট ছিল অন্যায় দেখলে ভাল দেখলে অসঙ্গতি দেখলে ইনকানসিস্টেন্সি দেখলে শুধরে দিতেন শুদ্ধাচার অভিযান চালিয়েছেন মক্কাতেও মদিনাতেও রিফর্ম করতেন সব খারাপকে তিনি ভালো দিয়ে পরিবর্তন করে দিতেন আসুন সিরাতের আয়নায় থ্রু দ্য লেন্স অফ সিরা আমরা দেখি কীভাবে পরিবর্তন করতেন রাসুল সাহামের একটা আদাত বা হ্যাবিট ছিল তিনি কোনো ব্যক্তির বা কোনো স্থানের কোনো বাজে নাম বা খারাপ নাম দেখলে ওটা ভালো নামে চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনার নাম ছিল ইয়াসরিফ কি ছিল ইয়াসরিফ মানে হচ্ছে প্রতিশোধ বা নিন্দা বা খব বা ভর্তসনা সবগুলোই খুব বাজে মিনিং ডিনোট করে সুতরাং বলেন আমি যেই শহরে হিজরত করব এই শহরের নাম খব এই শহরের নাম হিংসা এটা হইতে পারে বলেন রাহমাতাল্লিল আলামিন হ্যাঁ মার্সিয়ান पीस ফর ইউনিভার্স করে যাকে আল্লাহ পাঠিয়েছেন উনি যে শহরে থাকবেন ওই শহরের নাম প্রতিশোধের শহর এটা হবে উনি শহরের নাম চেঞ্জ করে দিলেন উনি শহরের নাম দিলেন মাদিনাথুন নাবী কি দিলেন মাদিনাথুন নাবী অথবা প বা তৈবা চেঞ্জ করে দিলেন পরিবর্তন করে দিলেন এক এলাকায় যে বিষ্ণু ইসলাম দেখলেন যে গাছপালা হয় না উনি বলেন মসমুহাদিহিল অর্থ এই জায়গার নাম কি সবাই বলে ইসমুহা গদেরা গদেরা মানে হচ্ছে মেখান লা নাবাতা ফিহি ওয়ালা শাজার এমন জায়গা যেখানে ঘাস লতা পাতা কিছুই জন্মায় না রাসুল ইসলাম বললেন এই জন্যই তো ঘাস জন্মায় না নাম তো রাখছো খুব বাজে একটা নাম ইসলাম বললেন আজ থেকে এলাকার নাম গাদেরা নয় এলাকার নাম আজকে থেকে খাদেরা কি নাম খাদেরা মানে কি বলেন সবুজ সবুজ শ্যামল এবং যখন গ্রিন ল্যান্ড নাম দিয়ে দিলেন এরপর থেকে সবুজ শ্যামল করে আল্লাহ জায়গাটাকে বরকতময় করে দিলেন চেঞ্জিং নেমস এক সুন্দরী নারীকে বললেন মাসমুকি কি নাম বলে আসিয়া আসিয়া মানে অবাধ্য রসুল ইসলাম বললেন তুমি এত সুন্দরী ইউ আর এ বিউটিফুল লেডি আর কি বাজে একটা নাম রেখেছ আসিয়া তুমি আসিয়া কেন হবে আজকে থেকে তোমার নাম জামিলা মানে তুমি সুন্দরী রূপবতী সুন্দর একটা নাম দিয়ে দিলেন এক সাহাবীর নাম ছিল হাজান হাজান মানে রাফ এন্ড টাফ রুক্ষ রসুল ইসলাম বললেন না হাজান না তোমার নাম আজকে থেকে সাহাল কি নাম সাহাল সাহাল মানে সহজ উনি বলেন যেদিন থেকে সাহাল রাখছি এর আগ পর্যন্ত নাকি ওনার অসুস্থতা রোগ একটার পর একটা লেগেই থাকতো যেদিন থেকে সাহাল ওই দিন থেকে উনি বলেন যে আল্লাহ তালা নবীর এই নাম চেঞ্জ করে আর বারাকায় আমার পুরো জীবনে সব কাজকে আল্লাহ তালা সহজ করে দিয়েছে তাহলে রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট আমরাও খারাপ কিছু দেখলে ভালো দিয়ে পরিবর্তন করব কি বলেন আচ্ছা এটা তো নাম চেঞ্জ করে দেয়া এবার সোশ্যাল রিফর্ম তিনি কি কি করেছেন আমরা একটু দেখি তিনি যখন যুবক মক্কায় এক ইয়ামানি লোক ব্যবসা করতে এসে তার প্রোডাক্ট বিক্রি করার পরে আস ইবনে ওয়াইল নামে এক লোকের কাছে বিক্রি করার পরে যখন দাম চাইতে গেল আস বলে আরে বেটা আমরা মক্কার সন্তান আমরা দাম দিব না তো সে ভাবলো হয়তো আমার সাথে ঠাট্টা করেছে হজের মৌসুম যাক বেচা শেষ করে যাওয়ার পথে দামটা নিয়ে যাব। সে ফেরার দিন আবার গেল যে আমার তো জিনিসের দামটা আপনি দিলেন না সে বলে আমরা এই ভূখণ্ডের মালিক আমরা দাম দেই না এটা তো বড় জুলুম সে কান্নাকাটি শুরু করলো তার এই কান্নাকাটি দেখে আল্লাহ রাসুল ইবনে আব্দুল মুতালেব সহ ইয়াং স্টার যারা আছে মাক্কা তাদের সবাইকে নিয়ে একটা সোসাইটি করলেন এই যে আমরা হালাফুল ফুদুলের নাম শুনি না যেটা বাংলায় আমরা কি বলি হিলফুল ফজুল এই নামে তো অনেক সংগঠন আছে বাংলাদেশে কি বলেন যুবকরা কোনো সংগঠন করলে কমনলি এই নামটা পছন্দ করে হিলফুল ফুজুল আসলে এটার মূল নাম ছিল হালাফুল তিব মানি হচ্ছে রং রাসুলাম সবাই মিলে তখন জাহিলি যুগে একটা কালচার ছিল বালতি ভর্তি রঙের ভেতরে হাত ঢুকিয়ে দিত দিয়ে এই রং সময়ে হাতটা তারা পাথরের মধ্যে লাগাতো সবার হাত ওইখানে দিত মানে আমরা হাতে হাত রেখে কমিটেড আমরা ঐক্যবদ্ধ হলাম সেখান থেকে হয়েছে হালাফুল মোতাইবিন থেকে হালাফুল খুদুর ওনারা বলল যে না আমরা সবাই থাকব থাকবো আমরা মজলুমের পক্ষে থাকব জালেমের বিপক্ষে থাকব এবং যেই প্রতিজ্ঞা ওই ওই কাজ সবাই মিলে আসিফ ধরলো তার কাছ থেকে টাকা আদায় করে ওই ব্যবসায়ীর কাছে পৌঁছে দিয়ে তিনি মজলুমকে সহায়তা করেছেন সুবাহ এবং এই টেন্ডেন্সি এই জুলুম যেগুলো ছিল এইগুলো ছিলাম এই সোশ্যাল রিফর্মের মাধ্যমে এটাকে সংস্কার করেছেন তাহলে এই যে রিফর্ম সেন্ট্রিক আমাদের হইতে হবে আমাদের সমাজও এখন চাঁদাবাজি আছে না নাই বলেন খুন খারাপে আছে না নাই সামাজিক অনাচার তাহলে ঐক্যবদ্ধ হইতে হবে আমাদেরকে রিফর্মের জন্য যুবক যারা আমরা আছি যাদেরকে আল্লাহ আমাদের বলার সুযোগ দিয়েছে লেখার সুযোগ দিয়েছে ফিল্ডে কাজের সুযোগ দিয়েছে আমরা সবসময় মজলুমের পক্ষে থাকব। আমরা সবসময় জালেমের বিপক্ষে থাকব। আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো বড় বড় জালিম বানিয়েছে এজন্য নাহনুমা আল মজলুম দিদ্দালেম এটা হচ্ছে আমাদের স্লোগান আমরা কাদের সাথে মজলুমের সাথে আওয়াজ করে বলেন কার সাথে ইত্তাকু দাওয়ালুম রাসুলাম বললেন তোমরা মাজলুমের কান্নাকে ভয় করো কেননা মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো ফারাক থাকে না কোনো পর্দা থাকে না বদুয়া করলেই কবুল হয়ে যায় তাহলে এভাবে রাসুলুল্লা সাল আলিহ ওয়াসাল্লাম তিনি সোশ্যাল রিফর্ম করেছেন আমরা যদি ওনার পলিটিক্যাল রিফর্মের দিকে তাকাই তাহলে দেখব যে আমরা যদি কনস্টিটিউশন অফ মদিনার কথা বলি মদিনার কনস্টিটিউশন এটা কিন্তু রাসুদাহ ইসলাম করেছেন মদিনা চার্টার এত চমৎকার চার্টার পৃথিবী আর দেখেনি ওইটা থেকেই এখন সব গোটা বিশ্বের সংবিধান এই যে আমাদের সংবিধান সংস্কার কমিশন আছে না একটা নিশ্চয়ই তারা ওইটা থেকে আমাদের যে মদিনা চার্টার ইসলাম নিজে করা এবং এটা একটা ইনক্লুসিভ চার্টার ছিল মুসলিম জুইশ সব ধর্মের মানুষকে নিয়ে তিনি মদিনাতে ওয়ান উম্মা ঘোষণা দিয়েছিলেন ওয়ান উম্মা উই আর ওয়ান উম্মা হোক তুমি ফেইগান মুশিক হোক তুমি জুইশ মানে ইহুদি হোক তুমি মুসলিম তুমি যেই ধর্মের হও না কেন মদিনাকে রক্ষা করতে আমরা সবাই মিলে আমরা সবাই মিলে উম্মা ওয়াহেদা কি গিয়েছে মালয়েশিয়াতে তিনটা রেস আমি তো প্রায় এক যুগ ওখানে আমার দুইটা ডিগ্রি ওখান থেকে মাস্টার্স পিএইচডি আমি কাছ থেকে তাদেরকে দেখার সুযোগ পেয়েছি ওখানে মালায়েরা আছে তামিলরা আছে চাইনিজরা আছে তিন জাতি মিলে ওদের স্লোগান হচ্ছে সাতু মালয়েশিয়া মালয় ভাষায় সাতু মানে হচ্ছে ওয়ান মালয় ভাষায় সাতু মানে কি ওয়ান সাতু মালয়েশিয়া মানে আমরা হতে পারি চাইনিজ হতে পারি তামিল কিংবা হতে পারি মালয় ভূমিপুত্রা কিন্তু সবাই মিলে দেশের স্বার্থে আমরা সবাই কি এক এটাই লাগবে আমাদের নতুন বাংলাদেশে জুলাই আপ্রাইজিং এর পরে আমাদের এই ঐক্যবদ্ধ থাকার বাংলাদেশ আমরা চাই কি চাই না বলেন সাম্রাজ্যবাদকে রুখে দিতে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই ঠিক না বলেন ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে যেটা রসুল্লাহ মদিনা চার্টারে আমাদেরকে শিখিয়েছেন যে আমরা ওয়ান তাহলে খারাপ নাম দেখলে চেঞ্জ করতেন পলিটিক্যাল রিফর্ম করেছেন ওয়ান উম্মা গঠনের মধ্য দিয়ে ফিনান্সিয়াল রিফর্ম যদি বলি শুধু ফিনান্সিয়াল রিফর্মস বাই প্রফেট মোহাম্মদ পিস বি আপন হিম এটা নিয়ে লম্বা কথা বলা যেতে পারে শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করি বিদায় হজের ভাষণে উনি সুদকে চিরতরে কবরস্থ করেছেন সুদকে চিরতরে কবরস্থ করেছেন এবং এটা অন্যের জন্য না নিজের ঘর দিয়ে শুরু করেছেন উনি বলেছেন যে এই হানাহানি রক্তপাত এটা বন্ধ আমার গোত্রের একটা এরকম রক্তের দাবি আছে এটা আমি শেষ ঘোষণা করলাম এরপর বললেন যে সুদ কবর দিলাম অন্য জায়গা থেকে না আমার পরিবার থেকে রাসুল ইসলামের চাচা স্বয়ং আব্বাস রাদুল্লাহ তালা আনহুর অনেক সুদের ট্রানজেকশন ছিল ইন্টারেস্ট সুদের ব্যবসা ছিল রাসুদাল্লাহাম বললেন আজকে থেকে এই সুদ আমি চিরতরে মাটির নিচে কবর দিয়ে দিলাম অল্লাহ দেখেন সোশ্যাল রিফর্ম তাহলে পরিবর্তন করতে হলে আগে নিজের ঘর থেকে আগে থেকে। নাকি ওই ফ্যামিলি থেকে হ্যাঁ আমাদের মধ্যে যেটা হয় আমরা ওয়াজ নসিহত বা ভালো কথা শুনলেই এটাকে ধরে নিই যে এটা ওর জন্য ওর জন্য মানে প্রত্যেকটা যে আমার জন্য হইতে পারে প্রত্যেকটা নসিহতের যে প্রাইম অডিয়েন্স আমি হইতে পারি এইটা আমাদের মাথায় কেন যেন আসে না আমরা কোনো ভালো নসিহত শুনলে আমরা ভাবি এটা আসলে সমাজে দরকার ওর দরকার আমার ভাইয়ের দরকার কিন্তু এটা যে আমার দরকার প্রতিটা প্রথম অডিয়েন্স হওয়া দরকার কে আমি নিজে তাহলে পরিবর্তন শুরু করতে হবে নিজ থেকে ওর এই সমস্যা ওর ওর এই সমস্যা সমস্যা এটা মিয়া তোমার কি বলো শুধু ওর ওর না দেখে নিজেরটাও দেখতে হবে দেখেন অন্যের দিকে এক আঙ্গুল দেখালে নিজের দিকে আঙ্গুল যায় বলেন তো এই যে নিজের দিকে কিন্তু তিনটা আমি যদি এরকম করি তা আমার দিকে আসে তিনটা এজন্য জন্য নিজ থেকে নিজের ফ্যামিলি থেকে আমরা সংস্কার শুরু করব। কি বলেন উমরে ফারুকহ যখন ফ্যামিলি মিটিং এ বসতেন উনি ওনার সন্তানদেরকে বলতেন শোনো তোমরা খলিফাতুল আমিরুল সন্তান তোমাদের কোনো বাজে কাজ যদি সমাজে আসে তোমাদের কোনো অন্যায় যদি আমার কানে আসে অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডবল শাস্তি উমরে ফারুক সন্তানদেরকে বলতেন তোমরা যদি কোনো ভুল করো একটা যদি হদ কায়েম করা লাগে এমন অন্যায় যদি করো একটা হচ্ছে আল্লাহর দেয়া হদ আরেকটা একটা হবে আমি উমরের দেয়া হদ আমার মতো খলিফতুল মুসলিমের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে দেখেন অন্যের বাচ্চা কি করছে অন্যের আমাদের তো ওই মেয়েটার সমস্যা ওনার ছেলের সমস্যা এগুলো আমার ছেলের যে কি অবস্থা আমার পরিবারের যে কি হালাত আমার স্ত্রীর যে কি দশা ওইটা নিয়ে আমরা ভ্রক্ষেপ করি না বা চিন্তা করি না তাহলে সম্মানিত সুধিমন্ডলী আমরা পরিবর্তন শুরু করবো কোথেকে অন্যের বাড়িঘর থেকে নাকি হ্যাঁ কোথেকে নিচ থেকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক